হ্যালো গাইস, অনেক দিন ধরেই এই মাটির ভাঁড় আর সরাটা আমার বাড়িতে পড়েছিল। রিসাইকেল করব করব করে এবং কিছু বানাবো ভেবেও পরীক্ষার চাপে বসা হচ্ছিল না। তাই আজকে এক্সামটা শেষ হতেই ভাবলাম বসি। তাই আমি প্রথমেই সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে মাটির ভাঁড় এবং সরাটিকে খুব ভালোভাবে কোট দিয়ে নেব, কারণ এই সাদা রং দিলে এর ওপর যে কোনো রং খুব ভালোভাবে বসবে। আমার পুরো কোট দেওয়া হয়ে গেছে। এরপর আমি নীল প্যাস্টেল অ্যাক্রিলিক কালার দিয়ে ভাঁড়টিকে রং করে নিচ্ছি। প্রথমে আমি কি ডিজাইন করব আমার কিছুই মাথায় আসছিল না, তারপর ভাবলাম একটা সিম্পল কিছুই দিয়ে করা যাক। তার জন্য আমি লাল এবং সাদা মিশিয়ে পদ্ম ফুলের রং এনে পদ্ম ফুল আঁকা শুরু করলাম। ধীরে ধীরে, যেহেতু আমি পেন্সিল দিয়ে আগে এঁকে নিইনি কিছুই, তাই আস্তে আস্তে এই পদ্ম ফুলের পাত পাপড়িগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। ডিজাইন করার সময় খুব ধরে ধরে করতে হয়, কারণ একটুখানি যদি এবড়ো খেবড়ো হয়ে যায় তাহলে পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে। এভাবে আমি পুরো ভাঁড়টিতেই পদ্ম ফুলের এই ডিজাইন করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি ভাবলাম কানাটিও করে নিই, কারণ বাজে লাগছিল নয়তো। এরপর আমি সবুজ রং দিয়ে অল্প অল্প করে পাতা এঁকে নিলাম। তারপর ভাঁড়ের তলাতেও সবুজ রং করে নিলাম, যাতে আরও সুন্দর লাগে, ফুটে ওঠে রঙটা। এবারে আমি ডিপ পিঙ্কের একটি শেড দিয়ে একটু থ্রি ডি এফেক্ট দেওয়ার জন্য এই পদ্ম ফুলগুলির ওপরেই সুন্দর করে শেড তৈরি করছি, যাতে আরও সুন্দর হয় এবং আরও ফুটে ওঠে। পুরো সব কটা পদ্ম ফুলেই এই জিনিস করে নিয়েছি আমি। প্রথমে আমি সরাটাকে সবুজ রং করে নিয়েছিলাম ভাঁড় রং করার সময়, কিন্তু তারপর ওটা চেঞ্জ করে আবার ব্লু করলাম, কারণ এটা যেহেতু আমি একটা সেট বানাচ্ছি তাই ব্লুয়ের সঙ্গে এই সবুজটা মানাচ্ছিল না। তাই আমি এই সরাটাতে আবার নীল রং করে সুন্দর করে পিঙ্ক গোল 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 করে মোটিফ তৈরি করে সেটাতে ব্ল্যাক আউটলাইন দিয়েছি। এবার কানাটিতেও ব্ল্যাকের একটু সুন্দর করে কাজ করে নিলাম। এরপর ভাঁড়টাতেও এই পিঙ্কের ওপর ব্ল্যাক দিয়ে ডিজাইন করে আবার এর তলাতেও করে নিচ্ছি, যাতে আরও বেশি সুন্দর লাগে। এবারে আমার কাপ প্লেটের সেট তৈরি। তোমরা দেখো, দেখে জানাও কেমন হয়েছে কমেন্টে। ভিডিওটা যদি খুব ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। ধন্যবাদ।